কন্টিনিউড পৃষ্ঠা 46, কোয়েশ্চেন নাম্বার 21। অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্পর্কিত কোলারের শিম্পাঞ্জির পরীক্ষা বর্ণনা করো। হেডিং, কোলারের শিম্পাঞ্জির পরীক্ষা। অন্তর্দৃষ্টিমূলক শিখনের ক্ষেত্রে মনোবিজ্ঞানী উলফগ্যাং কোলারের শিম্পাঞ্জির পরীক্ষাটি বিশেষ উল্লেখযোগ্য। কোলার 1913 থেকে 1917 খ্রিস্টাব্দের মধ্যে কয়েকটি শিম্পাঞ্জিকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা করেন। ১. প্রথম পর্যায়ের পরীক্ষা। পরীক্ষার জন্য প্রথমে একটি শিম্পাঞ্জিকে একটি বড় খাঁচার মধ্যে রাখা হয়। খাঁচার ওপর থেকে এক ছড়া কলা এমনভাবে ঝুলিয়ে রাখা হয় যা সাধারণ অবস্থায় শিম্পাঞ্জির নাগালের বাইরে থাকে। খাঁচার মধ্যে কাঠের তৈরি দু তিনটি প্যাকিং বাক্স রাখা হয়। খিদে পেলে শিম্পাঞ্জিটি কলার ছড়াটি পাওয়ার জন্য বেশ কয়েকবার লাফ দেয়, কিন্তু বারে বারে ব্যর্থ হয়। ফলে সে হতাশাগ্রস্ত হয়ে বসে থাকে। এই অবস্থায় কোলার নিজে খাঁচার মধ্যে ঢোকেন এবং একটি প্যাকিং বাক্স টেনে এনে কলার ছড়াটি যেখানে ঝোলানো আছে তার নিচে রাখেন। পরে ওই বাক্সটির ওপর দাঁড়িয়ে কলার ছড়াটি হাত দিয়ে স্পর্শ করেন। পরে বাক্সটি যথাস্থানে রেখে খাঁচা থেকে বেরিয়ে আসেন। কোলার খাঁচা থেকে বেরিয়ে আসার পরক্ষণে শিম্পাঞ্জিটি কোলারের মতোই প্যাকিং বাক্স টেনে এনে তার উপর দাঁড়িয়ে কলার ছড়াটি পেড়ে নেয়। কোলার তার এই পরীক্ষাটি করার সময় অন্য শিম্পাঞ্জিগুলিকে খাঁচার বাইরে রেখে এই পর্যায়গুলি দেখানোর ব্যবস্থা করেন। পরপর কয়েকদিন ধরে পর্যায়ক্রমে একটি করে শিম্পাঞ্জিকে এইভাবে খাঁচার ভেতর ঢুকিয়ে দিয়ে পরীক্ষা করতে থাকেন। দেখা যায় ওই শিম্পাঞ্জিগুলি কোনো প্রকার ইঙ্গিত ছাড়াই নিজের কলার ছড়া পেড়ে নিতে পারে, অর্থাৎ নিজেরাই সমস্যার সমাধান করতে পারে। এরপর কোলার একদিন তুলনামূলকভাবে বোকা একটি শিম্পাঞ্জিকে খাঁচার মধ্যে ঢুকিয়ে দেন এবং যথাস্থানে কলার ছড়া রাখেন। ওই শিম্পাঞ্জিটি দীর্ঘদিন তার সঙ্গীদের কলার ছড়া পেড়ে নেওয়ার ঘটনা দেখেছে, কিন্তু তা সত্ত্বেও শিম্পাঞ্জিটি কিছুই শিখতে পারেনি। প্যাকিং বাক্স টেনে না নিয়ে কেবল লাফ দিয়ে সে ছড়াটি নেওয়ার চেষ্টা করে। এই পরীক্ষাগুলি থেকে কোলার এই সিদ্ধান্তে আসেন যে শিখনের জন্য পরিস্থিতির সামগ্রিক সম্পর্ক পর্যবেক্ষণ করা প্রয়োজন, কারণ প্রথম ক্ষেত্রে শিম্পাঞ্জিকে কলার ছড়াটি পেরে নেওয়ার কৌশল তিনি না দেখিয়ে দেওয়া পর্যন্ত সে তা বুঝে উঠতে পারেনি যে কলার ছড়াটি পেরে নেওয়ার সঙ্গে প্যাকিং বাক্সের কী ধরনের সম্পর্ক রয়েছে। কিন্তু বিষয়টি দেখিয়ে দেওয়ার পর তা শিম্পাঞ্জিটি বুঝতে পারে এবং সহজে কলার ছড়াটি পেড়ে নেয়। দ্বিতীয় ক্ষেত্রে বোকা শিম্পাঞ্জিটি তার নিজের বুদ্ধির দ্বারা বাক্স দেখা এবং লাফ দেওয়া ছাড়া অন্য কিছুই সামগ্রিক আচরণের অংশ হিসেবে বুঝে উঠতে পারেনি, অর্থাৎ তার মধ্যে সামগ্রিকতার বোধ সৃষ্টি হয়নি বলে সে কলার ছড়াটি পেড়ে নিতে পারেনি। নাম্বার 2, দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা। কোলার সুলতান নামে একটি বুদ্ধিমান শিম্পাঞ্জিকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার ব্যবস্থা করেন। এই পরীক্ষার জন্য সুলতানকে ব্র্যাকেটে শিম্পাঞ্জি ব্র্যাকেট ক্লোজড একটি বড় খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়ে তার সামনে দুটি বাঁশের লাঠি রাখেন। লাঠি দুটি এমনভাবে তৈরি করা যে একটি লাঠির প্রান্ত অপর লাঠির প্রান্তের গর্তে ঢুকিয়ে সেটিকে বেশ লম্বা একটি লাঠিতে পরিণত করা যায়। কলার ছড়া বা কোনো খাদ্যবস্তুকে খাঁচা থেকে এমন দূরত্বে রাখা হয় যাতে হাত দিয়ে বা ছোট লাঠি দুটির যে কোনো একটির সাহায্যে তাকে টেনে নেওয়া কোনো মতেই সম্ভব নয়। সুলতান প্রথমে খাঁচার ভেতর থেকে বাইরে হাত বাড়িয়ে কলার ছড়াটি নেওয়ার চেষ্টা করল, কিন্তু নাগালের বাইরে থাকায় তা সম্ভব হলো না। এবার বাঁশের লাঠি দুটির মধ্য থেকে একটি নিয়ে সেটির সাহায্যে সে কলার ছড়াটি পাওয়ার চেষ্টা করল, কিন্তু তাতেও কলার ছড়ার নাগাল পাওয়া গেল না। পেজ 47। ফলে সুলতান কলার ছড়াটি পাওয়ার আশা ছেড়ে দিয়ে হতাশ হয়ে বসে থাকল। কিছুক্ষণ পর সুলতান বাঁশের লাঠি দিয়ে খেলতে খেলতে হঠাৎ একটি লাঠির প্রান্তে অন্য লাঠির প্রান্তটিকে ঢুকিয়ে একটি লম্বা লাঠিতে পরিণত করল। এবার সুলতান দীর্ঘ ওই লাঠির সাহায্যে কলার ছড়াটি টেনে নিতে পারল। নিচে কোলালের এই শিম্পাঞ্জির পরীক্ষাটি তিনটি ফটোর সাহায্যে দেখানো রয়েছে। প্রথম ফটোটিতে কয়েকটি প্যাকিং বাক্স মেঝেতে ছড়ানো রয়েছে এবং ওপরে কলার ছড়াটি ঝুলছে দেখা যায়। দ্বিতীয় ফটোটিতে দেখা যাচ্ছে শিম্পাঞ্জিটি কলার ছড়াটির নিচে একটি প্যাকিং বাক্স নিয়ে যাচ্ছে। তৃতীয় ফটোতে দেখা যায় শিম্পাঞ্জিটি একটি প্যাকিং বাক্সের ওপরে আরেকটি প্যাকিং বাক্সকে রেখে তার ওপরে দাঁড়িয়ে কলার ছড়াটি নাগালের মধ্যে এসে গেছে। কোয়েশ্চেন নাম্বার 22, অন্তর্দৃষ্টি শিখনের বৈশিষ্ট্য লেখো। হেডিং অন্তর্দৃষ্টি শিখনের বৈশিষ্ট্য।
১. সামান্যীকরণ ও পৃথককরণ। সমগ্রতাবাদীগণ অন্তর্দৃষ্টি জাগ্রত হওয়ার জন্য দুটি মানসিক প্রক্রিয়ার ওপর গুরুত্ব আরোপ করেন। এই দুটি প্রক্রিয়া হল ১. সামান্যীকরণ এবং ২. পৃথককরণ। শিখন পরিস্থিতির মধ্যে যেগুলি অপ্রাসঙ্গিক সেগুলিকে বাতিল করে কেবলমাত্র প্রাসঙ্গিক ও সাধারণ বৈশিষ্ট্যগুলিকে বেছে নেওয়ার নামই হল পৃথককরণ এবং পরে ওই সাধারণ বৈশিষ্ট্যগুলির ওপর ভিত্তি করে সামান্যধর্মী সূত্র তৈরি করার নামই হল সামান্যীকরণ। ২. নিজস্ব বৈশিষ্ট্যাবলী। শিখনের ক্ষেত্রে কোনো কাজ সম্পূর্ণ হওয়ার আগে বাধাপ্রাপ্ত হলে শিখনের অংশগ্রহণকারীর অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে একটি অতৃপ্তিকর অবস্থার উন্মেষ ঘটে। তখন সে তার ওই ধরনের অতৃপ্তিকর অবস্থার সমাধানের উদ্দেশ্যে শিখন পরিস্থিতির সম্পূর্ণ অংশকে বিশ্লেষণ করে ও তার মধ্য থেকে এলোমেলো বিষয়গুলি বাদ দিয়ে সঠিক গুণকে নির্বাচন করে। এর ফলে তার সামনে সম্পূর্ণ সমস্যার সমাধানটি স্পষ্ট হয়ে ওঠে। ৩. সমস্যা বিশ্লেষণ ও সমাধান। সমগ্রতাবাদীদের মতে অন্তর্দৃষ্টি শিখনের নিজস্ব কতকগুলি বৈশিষ্ট্য বা স্তর রয়েছে। এগুলি হল: ১. শিখন পরিস্থিতি বা সমস্যাকে সামগ্রিকভাবে প্রত্যক্ষ করা। ২. অংশবিশেষের পরিবর্তে সমগ্র সমস্যাটির উদ্দেশ্য সামগ্রিকভাবে উপলব্ধি করা। ৩. পরিস্থিতির অংশগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করা। ৪. সমস্যাটির অন্তর্নিহিত তত্ত্ব এবং বৈশিষ্ট্যগুলির পৃথককরণ ও সামান্যীকরণ ঘটানো এবং ৫. সবশেষে হঠাৎই নিজের ব্র্যাকেটে শিক্ষার্থীর ব্র্যাকেট ক্লোজড আচরণের পরিবর্তন ঘটানো। Question number 23, gestalt তত্ত্বের মূল নীতিগুলি আলোচনা করো। হেডিং, গেস্টাল্ট তত্ত্বের মূল নীতি। গেস্টাল্ট তত্ত্বের কিছু নীতি রয়েছে যা আমাদের সংবেদন এবং প্রত্যক্ষণের প্রক্রিয়া বোঝাতে সাহায্য করে। এই নীতিগুলি হল: ১. সম্পূর্ণতা। গেস্টাল্ট তত্ত্বের প্রধান ধারণা হল কোনো বস্তু বা ঘটনা তার পৃথক অংশগুলির সমষ্টির চেয়ে বেশি। আমরা জিনিসগুলিকে তাদের সম্পূর্ণতা হিসেবে উপলব্ধি করি। যেমন একটি গাড়ির ছবি দেখে আমরা পুরো গাড়িকে চিনতে পারি, তার টায়ার, দরজা বা ইঞ্জিন আলাদা করে নয়। ২. প্রেক্ষাপটের প্রভাব। আমাদের প্রত্যক্ষণ প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ একটি নির্দিষ্ট রং আলাদা প্রেক্ষাপটে ভিন্ন ভিন্নভাবে দেখাতে পারে। ৩. নৈকট্য। কাছাকাছি অবস্থিত উপাদানগুলোকে আমরা একটি গ্রুপ হিসেবে দেখি। একসাথে থাকা বিন্দুগুলিকে আমরা একটি রেখা হিসেবে দেখতে পারি। যেমন তিনটি বিন্দু যদি খুব কাছাকাছি থাকে তাহলে আমরা তাকে একটি ত্রিভুজ হিসেবে বুঝতে পারি। ৪. সাদৃশ্য। একই ধরনের বা সাদৃশ্যপূর্ণ উপাদানগুলোকে আমরা একটি গ্রুপ হিসেবে দেখি। উদাহরণস্বরূপ একই রং বা আকারের বস্তুগুলোকে আমরা একই গ্রুপ হিসেবে চিনতে পারি। 5. নিরবচ্ছিন্নতা। আমরা নিরবচ্ছিন্ন বা ধারাবাহিক ধরনগুলিকে সহজে বুঝতে পারি। উদাহরণস্বরূপ একটি বাঁকানো রেখাকে আমরা একটি ধারাবাহিক রেখা হিসেবে বুঝি। 6. বন্ধন। আমরা অসম্পূর্ণ আকার বা ছবি সম্পূর্ণ করার প্রবণতা রাখি। উদাহরণস্বরূপ একটি ভাঙা বৃত্তকে আমরা সম্পূর্ণ বৃত্ত হিসেবে দেখি। 7. গঠন। আমরা জিনিস সমূহকে প্রধান বস্তু ব্র্যাকেটে ফিগার FIGURE bracket closed এবং পটভূমি ব্র্যাকেটে গ্রাউন্ড GROUND bracket closed হিসেবে ভাগ করে দেখি। উদাহরণস্বরূপ একটি ছবি দেখে আমরা মূল অবজেক্ট এবং তার পটভূমি আলাদা করতে পারি। কোয়েশ্চেন নাম্বার 24, অন্তর্দৃষ্টি শিখন কৌশলের শিক্ষাগত প্রয়োগ লেখো। হেডিং, অন্তর্দৃষ্টি শিখন কৌশলের শিক্ষাগত প্রয়োগ। সমগ্রতাবাদী বা গেস্টাল্টবাদীদের মতে শিক্ষার্থীদের শিখন ঘটে অন্তর্দৃষ্টির ফলে। এ প্রসঙ্গে গেস্টাল্টবাদীরা অন্তর্দৃষ্টি শিখন কৌশলকে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করার ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ উপায় অবলম্বনের কথা বলেছেন। পেজ 48। এগুলি হল: নাম্বার 1, বিষয়বস্তুর সামগ্রিক উপস্থাপনা। শিক্ষার্থীর শিখন পরিস্থিতি সামগ্রিকতার উপর নির্ভরশীল। তাই শ্রেণীতে পাঠ পরিচালনার সময় শিক্ষক শিক্ষিকারা শিক্ষার্থীদের কাছে শিক্ষণীয় বিষয়বস্তুর ছোট ছোট অংশে উপস্থাপন না করে যাতে সামগ্রিকভাবে তা উপস্থাপন করে সেদিকে নজর দিতে হবে। 2. সমস্যা সমাধানের ক্ষেত্রে যান্ত্রিক প্রচেষ্টা নিরসন। শিক্ষার্থীরা পাঠ গ্রহণকালে বা সমস্যা সমাধানের ক্ষেত্রে অন্ধ বা যান্ত্রিক প্রচেষ্টা থেকে যাতে বিরত থাকে সে বিষয়টিও শিক্ষক শিক্ষিকাদের লক্ষ্য রাখতে হবে। 3. পৃথককরণ ও সামান্যীকরণ সহায়তা। প্রতিটি শিক্ষার্থী যাতে শিক্ষণীয় বিষয়বস্তুর অন্তর্গত অপ্রয়োজনীয় অংশগুলি বাদ দিয়ে প্রাসঙ্গিক ও প্রয়োজনীয় সাধারণধর্মী বৈশিষ্ট্যগুলিকে আলাদা করে নিয়ে একটি সর্বজনীন সূত্র গঠনে সমর্থ হয় সেই বিষয়টির প্রতি শিক্ষক শিক্ষিকাকে যত্নবান হতে হবে। 4. শিখনের লক্ষ্য ও উদ্দেশ্য ব্যাখ্যা। পাঠ গ্রহণের আগে শিক্ষার্থীরা যাতে শিখনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে অবহিত হওয়ার সুযোগ পায় সেদিকে সজাগ দৃষ্টি দিতে হবে। তাই পাঠ গ্রহণের পূর্বে শিক্ষার্থীদের পাঠের লক্ষ্য ও উদ্দেশ্য ভালোভাবে ব্যাখ্যা করা প্রয়োজন।
নাম্বার 5, বিষয়বস্তুর ধারাবাহিক উপস্থাপনা। শিক্ষার্থীদের মধ্যে অন্তর্দৃষ্টি জাগিয়ে তোলার জন্য শিক্ষাদানকালে শিক্ষক শিক্ষিকাদের পাঠ্য বিষয়ের বিভিন্ন অংশের মধ্যে ধারাবাহিকতা বজায় রাখতে হবে, তবেই শিক্ষার্থীদের পক্ষে শিখনলব্ধ অভিজ্ঞতা আয়ত্ত করা সহজ হবে। নাম্বার 6, শিক্ষার্থীর সক্রিয়তা ও আগ্রহ সৃষ্টি। শিক্ষার্থী যেহেতু শিখন পরিস্থিতির একটি সক্রিয় অঙ্গ, তাই তাকে সমস্যাভিমুখী এবং সমস্যা সমাধানে আগ্রহী করে তোলার প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের উপযুক্ত শিক্ষা সহায়ক উপকরণের সাহায্য গ্রহণ করতে হবে। আকর্ষণীয় বাচনভঙ্গি, সুন্দর ও সাবলীল বিষয় উপস্থাপনার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে পাঠ্য বিষয়ের প্রতি প্রেরণা সৃষ্টি করতে হবে। শিখনের অন্তর্দৃষ্টির তত্ত্বে শিক্ষার্থীদের আত্মসক্রিয়তা এবং শিক্ষণীয় বিষয়ের প্রতি আগ্রহ সৃষ্টির ওপর যে গুরুত্ব দেওয়া হয়েছে, তাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে শিক্ষার্থীদের পক্ষে শিক্ষণীয় বিষয়টি সহজে আয়ত্ত করা যে সম্ভবপর হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোয়েশ্চেন নাম্বার 25, প্রচেষ্টা ও ভুল তত্ত্ব এবং অন্তর্দৃষ্টিমূলক শিখনের মধ্যে পার্থক্য লেখো। হেডিং, প্রচেষ্টা ও ভুল তত্ত্ব এবং অন্তর্দৃষ্টিমূলক শিখনের মধ্যে পার্থক্য। নিচে একটি সারণীর সাহায্যে তিনটি কলামের মধ্যে দিয়ে এই পার্থক্য নির্ণয় করা হয়েছে। প্রচেষ্টা ও ভুল তত্ত্ব এবং অন্তর্দৃষ্টিমূলক শিখনের মধ্যে পার্থক্যগুলি হল: প্রথম কলামের হেডিং পার্থক্যের বিষয়, দ্বিতীয় কলামের হেডিং প্রচেষ্টা ও ভুল তত্ত্ব এবং তৃতীয় কলামের হেডিং অন্তর্দৃষ্টিমূলক শিখন। পার্থক্যের বিষয় 1, প্রকৃতি। প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। এই পদ্ধতিতে উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে যথাযথ সংযোগ স্থাপনই ব্র্যাকেটে এস থেকে আর বন্ধন তৈরি ব্র্যাকেট ক্লোজড হল শিখন। এস থেকে আর এর মধ্যে একটি অ্যারো দেওয়া রয়েছে। এরপর পরবর্তী কলাম অন্তর্দৃষ্টিমূলক শিখন। সমগ্র শিখন পরিস্থিতিতে শিক্ষার্থীর সামগ্রিক প্রতিক্রিয়া হল অন্তর্দৃষ্টিমূলক শিখন। পার্থক্যের বিষয় 2, উদ্দীপক। প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। এই পদ্ধতিতে শিখন পরিস্থিতির অন্তর্গত উদ্দীপকগুলির প্রতি শিক্ষার্থী বিচ্ছিন্ন ও পৃথকভাবে প্রতিক্রিয়া করে।
পরবর্তী হেডিং, সমগ্র শিখন পরিস্থিতির অন্তর্গত উদ্দীপকগুলির সামগ্রিক প্রতিক্রিয়ার যথাযথ সংগঠন ঘটে। পার্থক্যের বিষয় 3, প্রাণীর আচরণ, প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। এই পদ্ধতিতে প্রাণীর প্রতিক্রিয়াগুলি যান্ত্রিক ও উদ্দেশ্যহীন। অন্তর্দৃষ্টিমূলক শিখন। এই পদ্ধতিতে প্রাণী সামগ্রিক পরিস্থিতিকেই প্রত্যক্ষ করে, পরিস্থিতির বিভিন্ন অংশকে বিচ্ছিন্ন করে প্রত্যক্ষ করে না। পার্থক্যের বিষয় 5, মানসিক প্রক্রিয়ার প্রকৃতি। হেডিং, প্রচেষ্টা ও ভুল তত্ত্বে। এই পদ্ধতিতে উন্নত মানসিক প্রক্রিয়ার প্রয়োজন নেই। বারবার প্রচেষ্টা ও অনুশীলনের মাধ্যমেই বিষয়টিকে শিক্ষার্থী আয়ত্ত করে। অন্তর্দৃষ্টিমূলক শিখন। এই পদ্ধতিতে উন্নত মানসিক প্রক্রিয়া প্রয়োজন। সমস্যাটির বিভিন্ন অংশের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয়, পৃথককরণ, সামান্যীকরণ ইত্যাদি প্রক্রিয়াগুলির সাহায্যে সমস্যা সমাধান করা হয়। পার্থক্যের বিষয় 6, সময় ও পরিশ্রম। প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। এই পদ্ধতিতে শিখনে অধিক সময় প্রয়োজন এবং এটি অধিক পরিশ্রম সাপেক্ষ। অন্তর্দৃষ্টিমূলক শিখন। এই পদ্ধতি শিখতে যেমন অল্প সময় প্রয়োজন, তেমনি এতে পরিশ্রমও কম হয়। পার্থক্যের বিষয় 7, প্রযোজ্যতা বা কার্যকারিতা। প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। এই পদ্ধতিতে শিখন নিম্ন শ্রেণীর প্রাণী বা স্বল্প বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য। অন্তর্দৃষ্টিমূলক শিখন। এই পদ্ধতিতে শিখন উন্নত বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষ কার্যকরী। পার্থক্যের বিষয় 8, শিখন সঞ্চালনের পরিমাণ। প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। এই পদ্ধতিতে শিখন সঞ্চালনের পরিমাণ বেশি হয় না। অন্তর্দৃষ্টিমূলক শিখন। এই পদ্ধতিতে শিখন সঞ্চালনের পরিমাণ অপেক্ষাকৃত বেশি।